করুণ অবস্থাতে, যে অবস্থা আজকে সারা বাংলাদেশের সকল ইসলামী শিক্ষাবিদরা তাকিয়ে আছেন যে সিলেট সরকারি মাদ্রাসা এমন অবস্থায় পৌঁছেছে যে অনার্স মাস্টার্স যে ডিপার্টমেন্টে চারটি ডিপার্টমেন্ট, সেখানে মাত্র চারজন শিক্ষক। আমি মাননীয় প্রতিমন্ত্রীকে বলতে চাচ্ছি, আমি সিলেট সরকারি কলেজে এমসি কলেজে ত্রিশ বছর ছিলাম। সিলেটবাসীর দাবির প্রেক্ষাপটে আমি কিন্তু আমার উস্তাদ ছিলেন আল্লামা ওবায়দুল হক খতিব সাহেব হুজুর ঢাকা আলিয়াতে পড়েছিলাম। আমার সঙ্গে প্রফেসর লুৎফুর রহমান সাহেব, মুসাফির সাহেব, আমরা তিনজনই ঢাকা আলিয়ার। সেই হিসেবে আমি কিন্তু এখানে এসেছি। আমি আসার পরেই আমার আড়াই বছর হয়েছে, আমি এই এই শিক্ষা প্রতিষ্ঠানকে সিলেটবাসীর এবং সিলেটের ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান হিসাবে বাস্তবায়নের ক্ষেত্রে সকলকে নিয়ে চলার আমি অঙ্গীকারবদ্ধ এবং আমার মধ্যে আমি সিলেট টিলাগড়েই থাকি, আমাকে সবাই চিনে। আমি সবচাইতে যে জিনিসটি দেখি যে এই শিক্ষা ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানের প্রাণ কেন্দ্র আজকে যাকে যেখানে আল্লামা বায়মপুরি কানাইঘাটের আমার মৌলানা মুশাহিদ রহমতুল্লাহ পড়েছেন, এই দরগা মাদ্রাসার মৌলানা আকবর আলী সাহেব এখানে পড়েছেন, পড়াইছেন, পররাষ্ট্রমন্ত্রী হুমায়ুন রশিদ চৌধুরী এখানে পড়েছেন। এই মাদ্রাসার সুনাম সারা পৃথিবীতে বিভিন্ন ইউনিভার্সিটি, আল আজহার বিশ্ববিদ্যালয়, অক্সফোর্ড ইউনিভার্সিটিতে সকল জায়গায় তার সুনাম রয়েছে। আমাদের সিলেটবাসী আজকে আমরা যদি ঐক্যবদ্ধ না হয়, এই প্রতিষ্ঠানকেই হচ্ছে আমাদের এই শাহজালাল মুজাররদ উনি এখান থেকে গিয়েছিলেন বলে আজকে আপনারা দেখতেছেন এই ঐতিহ্যবাহী সিলেট সরকারি মাদ্রাসা আপনারা পা দিয়েছেন। প্রধান অতিথি মহোদয়কে বলবো, আপনারা দেখেছেন যেখানে কি পিস অফ মাইন্ড, এটা প্রশান্তি পাচ্ছেন। এটা আমি এমসি করেছিলাম, সরকারি কলেজে ছিলাম দীর্ঘ ত্রিশ বছর, কিন্তু এখানে দেখেন কি একটা প্রশান্তি। এই প্রশান্তিটা কারণই হচ্ছে শাহজালাল মুজাররদ যেমনই পাশেই আমাদের রয়েছেন। আমাদের এটা লক্ষ্য রাখে এডুকেশন ব্রডনেস the mind, আমাদের মনকে প্রশস্ত করে সিলেটবাসীর যে আঁকা আশা আকাঙ্ক্ষা দ্বীনি প্রতিষ্ঠার ইসলামী শিক্ষা কেন্দ্র, আমরা আমরা কিন্তু শিক্ষক মণ্ডলী প্রতিশ্রুতিবদ্ধ, যেখানে কোনো গোষ্ঠীকে লালিত পালিত করার জন্য আমরা এখানে আমরা সরকারি চাকরি করি না। আপনারা এটা এই এই বিশ্বাস রাখবেন। আমার ছেলে সেনাবাহিনীর ক্যাপ্টেন এবং ডাক্তার, আমার আরেক ছেলে বড় ছেলে এই যে আজকে রেজিস্ট্রার মহোদয় এসেছেন আমাদের বদর হোসেন সোহেব সাহেব, সেখানকার অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। আমার ছেলে কানাডা ইউনিভার্সিটি ফুল স্কলারশিপ পেয়েছিল, আমি তাকে যেতে দেয় নাই। আমরা সিলেট শিক্ষাক্ষেত্রে পিছিয়ে, আমরা বিদেশমুখী, এই প্রবণতাকে কাটিয়ে কাটার জন্যই আমি কিন্তু এখানে এসেছি। আমি আজকে সকলকেই বলবো, সাংবাদিক বৃন্দ, শ্রোতা মণ্ডলী, এই দ্বীনি প্রতিষ্ঠানকে আমরা শিক্ষা, ইসলামী শিক্ষার প্রাণ কেন্দ্র হিসাবে আমরা গড়ে তুলতে চাই। আমার জেলা পরিষদের চেয়ারম্যান নাসিরুদ্দিন ভাই যে কথা বলেছেন, দাদা ছিলেন প্রিন্সিপাল। আপনি এটা ডায়েরি দিয়েছি, দেখবেন আটচল্লিশ জন প্রিন্সিপাল এখানে দায়িত্ব পালন করেছেন। আমি হচ্ছে আটচল্লিশ নম্বরের প্রিন্সিপাল। এখানে এখানে বহুত সুনামধন্য, এটা আমাদের এমপি মহোদয় এখানে পড়েছেন। আল্লামা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি তিনি এই মাদ্রাসায় বারবার এসেছেন। এই সিলেট সরকারি এটা হচ্ছে আমাদের ইসলামিক শিক্ষার প্রাণ কেন্দ্র। আজকে আমাদের মধ্যে মতভেদ থাকা, এই মতভেদকে দূর করতে হবে। আমাদের সিলেটের মধ্যে আমি যেটা পেয়েছি সরকারি college, M C college, M C college দেখেছি পোস্ট ক্রিয়েশন হয় হয় নাই। আমাদের শিক্ষামন্ত্রী প্রিয় এটা কারণ হচ্ছে আমাদের মধ্যে শুধু কুচাকুচি, শুধু আঙ্গুল ইশারা করা, এগুলো চলবে না। আমাদের মধ্যে মন রাখতে হবে, আমি এসেছি দুনিয়ায় কিছু কাজ করে যেতে হবে। আমি এসেছি এখানে কিছু কাজ করে যদি যাই মরার পরে, মরার পরে। আর অর্থমন্ত্রী মহোদয় এখানে আমরা যারা যা পড়েছি, এই যে আজকে এসেছেন আমাদের রেজিস্ট্রার মহোদয়, আমি আমার মাদ্রাসার দরজা খুলে দিয়েছি, সবাই এসে এখানে বসেছেন, বলছেন যে আগে তো এরকম বসতে পারতাম না, আপনি প্রিন্সিপাল হয়ে আসার পরে আপনি দেখতেছি সকলকে নিয়ে, এই যে সৎপুর মাদ্রাসার প্রিন্সিপাল, এই যে পারভেজ সাহেব, সকলকে নিয়ে চলার মতো ক্ষমতা আমার বাবার ছিল। আমার বাবা একজন প্রিন্সিপাল ছিলেন, আল্লামা ফুলতলি সাহেবের সঙ্গে চলেছিলেন। আমার মধ্যে সেই রকমের মন মানসিকতা, সবাইকে সিলেটবাসীকে নিয়ে চলতে চাই। আপনারা আমাকে সহযোগিতা করবেন। মাননীয় প্রধান অতিথি মন্ত্রী মহোদয়কে বলবো যে আপনি যে প্রবাসী কল্যাণ মন্ত্রী মন্ত্রী হয়েছেন, আপনি মনে রাখবেন আরবি ভাষা রয়েছে এই মাদ্রাসায়, এবং বর্তমান প্রধানমন্ত্রী তিনি অ্যারাবিক ল্যাঙ্গুয়েজের প্রতি খুবই স্কিল পারসন, মধ্যপ্রাচ্য থেকে রেমিটেন্স আছে। এই মাদ্রাসার অনেক ছাত্র আজকে তারা বিদেশ থেকে আর্ন করতেছে, এটা জানা দরকার। আমাদের প্রধান বক্তা মহোদয় যদি থাকতেন আমি বলতাম যে এটা কিন্তু আসলে সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা, ঢাকা আলিয়া মাদ্রাসা এবং বগুড়া আলিয়া মাদ্রাসা, এই তিনটি মাদ্রাসা বাইবেল গভর্নমেন্ট, এই গভর্নমেন্টের নিয়ম অনুসারে চলতেছে। এখানে আসলে যে বলতে হবে, বুঝতে হবে, যদি কেউ বুঝিয়ে থাকে তাহলে আমি বলবো যে আমি আমার আড়াই বছরে আমি এখানে সকলকে নিয়ে চলার মতো এই অঙ্গীকারবদ্ধ আছি। আপনারা আমাকে সহযোগিতা করবেন। আমার বেশি দিন সময় নেই, আমি কিন্তু অসুস্থ অপারেশন মানুষ, হয়তো আমাকে এমসি কলেজে এবার ফিরে যেতে হবে। আমাকে ডেপুটেশন প্রেশন এখানে দিয়েছে। আমি এখানে অনেক অনেক কিছু অভাব রয়েছে। আজকের প্রধান অতিথি আমাদের মধ্যে এসেছেন এবং জেলা পরিষদের অত্যন্ত সম্মানিত চেয়ারম্যান এসেছেন এবং এসেছেন নির্বাহী শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী জনাব নাজমুল ইসলাম খন্দকার সাহেব, তাকে বলেছি যে এই মাদ্রাসা আপনার মনে করে বাকি কাজগুলোকে সম্পাদন করবেন। এবং এমপি মহোদয়কে আমি স্বাগতম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। তিনি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবেন। এবং আমি শিক্ষা সচিবের সঙ্গে গতকালকে আলাপ করেছি এবং মহাপরিচালকের সঙ্গে আলাপ করেছি, তারা খুব খুশি হয়েছেন। এমপি মহোদয় যদি এবং দুইজন মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের সচিব এবং আমাদের কারিগরি মাদ্রাসা শিক্ষা সচিব, দুই সচিবকে মিলে বিষয়টাকে অবগত করান এবং অনতিবিলম্বে আমাদের শিক্ষক দিয়ে যদি একটা দাবি আমরা চাই যে শিক্ষক যদি না থাকে অনার্স মাস্টার্স এখানে চালু থাকবে না। এই।